2023-এর মার্চে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন সহযোগী অধ্যাপক রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়েছিলেন কোনো কাজে। আর তাদের প্রথম সাক্ষাতে সেই অধ্যাপক, সহযোগী অধ্যাপক ওমর ফারুক জেলা প্রশাসককে স্যার বলে সম্বোধন করেননি। আর এটি তার বেয়াদবি হয়েছে জেলা প্রশাসকের ভাষ্য অনুযায়ী। জেলা প্রশাসক তার উপর প্রচণ্ড বিরক্ত হয়েছিলেন এবং তাকে অপদস্থ করেছিলেন, তার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেছিলেন। তো সেই অসৌজন্যমূলক আচরণ নিতে পারেননি সহযোগী অধ্যাপক জনাব ওমর ফারুক। তো তিনি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট করছিলেন এর প্রতিবাদে। পরে বিষয়টিতে স্থানীয় সাংবাদিকরা ইনভলভড হন, ছবি উঠে ভিডিও হয়, কেউ কেউ রেকর্ড করছিলেন। তখন সমূহ বিপদ আঁচ করতে পেরে সেই জেলা প্রশাসক দুঃখ প্রকাশ করেন অধ্যাপক ওমর ফারুকের কাছে। তো সেই যাত্রা সম্ভবত বিষয়টি এভাবেই মিটমাট হয়ে যায়। গত কয়েক বছরের মধ্যে আরেকটি ঘটনা, কোনো একটি উপজেলার ইউএনও, তাকে স্থানীয় জনগণের কেউ স্যার বলে সম্বোধন করেননি। তিনি একজন ভদ্রমহিলা, লেডি ইউএনও। তো তাকে কেন স্যার বলে সম্বোধন করা হয়নি সেই জন্য তিনি তার উপর রেগে যান এবং তাকে অপদস্থ করেন। সেটিও দৈনিক পত্রিকার অংশ হয়েছিল। গত 2-3 বছরের মধ্যে একজন বিচারক, তাকে কেউ যথাযথ সম্মান প্রদর্শন করেনি বিচার প্রার্থীদের কেউ। সেই অপরাধে তিনি তাদের আটকে রেখেছিলেন তাৎক্ষণিক হুকুম বলে। হাসিনার প্রিয় বিচারপতি কালো মানিকের কথা আমাদের নিশ্চয়ই মনে আছে, এত তাড়াতাড়ি তো ভুলে যাবার কথা নয়। সেই কালো মানিক একবার ট্রাফিক সার্জেন্ট তাকে রাস্তায় চিনতে পারেননি, নিজের দামি কারে করে যাচ্ছিলেন। ট্রাফিক সার্জেন্টরা ব্যস্ত থাকেন অনেক, তাকে চিনতে পারেননি, সেই জন্য গাড়ি থামিয়ে ট্রাফিক পুলিশের সার্জেন্টকে রাস্তার পাশে নিয়ে গিয়ে কান ধরে উঠবস করিয়েছিলেন। সেই কথা কিন্তু শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জেনেছিল। কেন এখন যা কিছু ঘটে সেটা লোকাল না, সেটা ইন্টারন্যাশনাল, গ্লোবাল, তাই হয়েছিল। তো এই হলো আমাদের দেশের পদাধিকারীদের আত্মসম্মান বোধ, খুবই টনটনে। কি বিচারপতি, কি এসিল্যান্ড, কি ইউএনও, কি জাজ, কি হাইকোর্ট সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি, কি জেলা প্রশাসক, আর পুলিশ কর্মকর্তা হলে তো কথাই নেই, ইউনিফর্ম কেউ হলে তো সোনায় সোহাগা, তার আত্মমর্যাদা সবচেয়ে বেশি হয়, কারণ ইউনিফর্ম বলে কথা। এটি স্বাভাবিক চিত্র এই দেশের, বছর পর বছর আমরা এটি দেখেছি, এর ব্যতিক্রম কিছু হয়নি কখনো।
2020-এর 28 মার্চের আরেকটি ঘটনা, যশোরের মনিরামপুর উপজেলায়। তখন করোনার লকডাউন চলছিল, করোনা কোভিড-19 উপলক্ষে। তো সেই মনিরামপুর উপজেলার assistant commissioner land Saima Hasan, তিনি মোবাইল কোর্ট পরিচালনা করছিলেন কারা করোনার বিধিবিধান ভাঙছিল সেটি দেখবার জন্যে। তো সেখানে তিনি শ্বশ্রুধারী বা দাড়িওয়ালা দুই তিনজন অনেক বয়স্ক লোককে পাবলিকলি কান ধরে উঠবস করাচ্ছিলেন, কারণ তারা মাস্ক পরেননি। ছবি দেখলেও তাদের বোঝা গিয়েছিল পত্রিকায় তারা অত্যন্ত সাধারণ মানুষ গ্রামের, তারা সম্ভবত জানতেনও না মাস্ক কী জিনিস। তো মোবাইল কোর্টের সামনে পড়ে গিয়েছিলেন, আর কোথায় যায়, এসিল্যান্ড বলে কথা, তাই না, বিশাল ব্যাপার। তো তিনি তাদের কান ধরে উঠবস করিয়েছিলেন। তো সেটি নিয়ে তখন ব্যাপক শোরগোল হয়, পত্রিকায় উঠে বিষয়টি। তখন স্থানীয় প্রশাসন বাধ্য হয়েছিল সেই এসিল্যান্ডকে প্রত্যাহার করতে, প্রত্যাহার করে খুলনায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে তাকে সংযুক্ত করতে। তো এগুলো হওয়ার হামেশাই হচ্ছে। পুলিশ অফিসারদের কথা বলছিলাম, তাদের তো কথাই নেই। অন্যদের স্যার বললেও, যারা সিভিলিয়ান অফিসার তাদেরকে স্যার বললেও যদি ইউনিফর্মড হন এবং পুলিশের কেউ হন, তাদেরকে সম্ভবত শুধু স্যার বললে হয় না, হুজুর, হজরত আরও বহু কিছু হয়তো বলতে হতো বা বলতে হয়, না হলে তাদের প্রোটোকল সেভাবে দেয়া যায় না এবং তারা সন্তুষ্ট হন না। তো শেখ হাসিনার পতনের পর থেকে awamileague সরকার যবে থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনা সহ তার লেসপেন্সাররা সহ, সেই 5 আগস্ট 2024 পরবর্তী সময়ে পুলিশের নৈতিকতা বা নৈতিক জায়গাটি ভেঙে পড়েছে। পুলিশ আর সেভাবে আগের মতো এখনও ফাংশন করতে পারছে না, কিছুটা স্বাভাবিক হয়েছে, বাট আগের অবস্থানে যায়নি। থানাগুলো পুরোপুরি এখনও ফাংশনাল না, পুলিশকে পাহারা দিতে সেনাবাহিনীর সদস্যদের লাগছে এখনও। এই যখন অবস্থা, তখন সাম্প্রতিককালে আমরা দেখেছি পুলিশ অফিসাররা, পুলিশের সদস্যরা বিভিন্ন জায়গায় তারা নিজেরাই ছোটোখাটো মবের শিকার হয়েছেন অনেকবার। তারা ভয় পাচ্ছেন, তারা কোনো অ্যাকশনে যেতে পারেন না কারো বিরুদ্ধে, কারণ কার বিরুদ্ধে যাবেন? যার বিরুদ্ধে যাবেন সে যদি 2-3 মাস 6 মাস পর সরকারে চলে আসে, তাদের সরকার, তাদের পার্টি যদি সরকারে চলে আসে, সরকার গঠন করে, তখন কি হবে? সেই ভয় হয়তো তাদের আছে। তাই পুলিশ অফিসাররা বা পুলিশ বাহিনী ঠিকঠাক কাজ করতে পারছে না এবং তাদের উপর আমাদের আস্থাও আগেও ছিল না, এখনও যে খুব আছে এরকম না। তো এই যখন অবস্থা, পুলিশ বাহিনী খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, ঠিক তখনই একটি ব্যতিক্রমী ঘটনা ঘটে গেল গত 13 এপ্রিল 2025। আর সেই ঘটনাটি ঘটেছিল ঢাকার পলাশী মোড়ে, লালবাগ থানা এলাকা, পলাশীর মোড়ে রাতের বেলা 8টার দিকে নিজেদের স্টেশন ওয়াগনে করে, টয়োটা ব্র্যান্ডের একটি স্টেশন ওয়াগন, টয়োটা ফিল্ডার, সেই গাড়িতে করে একটি কাপল যাচ্ছিল, হাজব্যান্ড ওয়াইফ। হাজব্যান্ড সোনালী ব্যাংকের কর্মকর্তা জনাব শফিকুল ইসলাম আর ওয়াইফ ফাতেমা বেগম। তিনি বাংলাদেশ সরকারের ঢাকায় কর অঞ্চল 25-এর অ্যাসিস্ট্যান্ট কমিশনার, অর্থাৎ বিসিএস ক্যাডার।
ফাতেমা বেগম, কর অঞ্চল 25, তিনি তার হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছিলেন। কর্তব্যরত ট্রাফিক পুলিশের সার্জেন্ট, তিনি তখন শিক্ষানবিশ সার্জেন্ট ছিলেন। 13 এপ্রিল রাতের কথা বলছি, 2025। শাহ জামাল। তো শাহ জামাল সেই স্টেশন ওয়াগনকে সিগন্যাল দেন, দিয়ে গাড়ির কাগজপত্র দেখতে চান। তো ভেতরে থাকা লোকেরা সহযোগিতা করেনি, তারা বলছিলেন কাগজপত্র ঠিক আছে, দেখতে হবে না, আমরা সরকারি অফিসার। তো শাহ জামাল সেটি মানেননি, তিনি অনড় থাকেন কাগজপত্র দেখবার ব্যাপারে। তো এক পর্যায়ে তার হাতে কাগজপত্র দেওয়া হয়, তো তিনি দেখতে পান গাড়ির ফিটনেস 5 বছর আগে ফেল করেছে। 5 বছর আগে, অর্থাৎ কয়েক বছর ধরে তারা এই ফেল করা ফিটনেস দিয়ে গাড়ি চালাচ্ছিলেন আইন ভঙ্গ করে। তো তিনি তখন মামলা দেওয়ার জন্য উদ্যত হন ফিটনেসবিহীন গাড়ি চালাবার অপরাধে। তখন ভেতর থেকে সেই ফাতেমা বেগম বেরিয়ে আসেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার কাস্টমস। তিনি বেরিয়ে আসেন, বেরিয়ে এসে যা ইচ্ছে তাই গালাগালি করেন সার্জেন্ট শাহ জামালকে। ছোট লোক, ফকিন্নির ছেলে, তুমি ঘুষ খাও, ঘুষ খাওয়া ছাড়া তোমাদের আর কোনো কাজ নেই, তুমি আমার কাছে 5,000 টাকা চাইছিলে, দেইনি বলে এখন মামলা দিতে চাচ্ছ, এইসব বলছিলেন তিনি। তো পাশে থেকে ট্রাফিক পুলিশের একজন কনস্টেবল তিনি ভিডিও করছিলেন, তাকেও গালাগালি করছিলেন ফাতেমা বেগম। তো সেই ভিডিওতে দেখা গিয়েছে যে তার হাজব্যান্ড সোনালী ব্যাংকের যিনি কর্মকর্তা শফিকুল ইসলাম, তো যখন সেই লেডি ফাতেমা বেগম কমপ্লেন করছিলেন যে তুমি আমার কাছে ঘুষ চেয়েছো 5,000 টাকা, তখন তিনি আবার না করছিলেন তার হাজব্যান্ড যে না না না, এমন কিছু ঘটেনি, তিনি টাকা চাননি। খুব ইন্টারেস্টিং ব্যাপারটি। তো তাকে আমার একটু সৎ ব্যক্তি বলে মনে হলো শফিকুল ইসলাম। আর তাছাড়া তিনি তো প্রশাসনের কোনো লোক না, তাকে তো সৎ হতেই হবে। অসৎ হতে হলে প্রশাসনের লোক হতে হয়, অন্য বিভাগের লোকের অসৎ হবার সুযোগ কোথায়? তো সেই রাতে সেরকমই হয় তার প্রতি ব্যবহার। তো তিনি পরদিন রোববার 14 এপ্রিল স্থানীয় লালবাগ থানায় একটি মামলা দায়ের করেন। কর্তব্য পালনে বাধা দেওয়া, সরকারি কাজে বাধার সৃষ্টি করা, গালাগালি করা, পার্সোনাল ডিগনিটি নষ্ট করা, এসব নানা অভিযোগ করে তিনি একটি মামলা করেন লালবাগ থানায়। তো সেই মামলা চলমান ছিল, অনেক দিন থেকে চলছিল, গত এপ্রিল থেকে। গত রোববার অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আর সেই প্রজ্ঞাপনে সেই 13 এপ্রিল রাতের ঘটনাটি উদ্ধৃত করে পুরো ঘটনাটি বক্তব্যে বলে তাকে অসদাচরণের দায়ে চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে ফাতেমা বেগমকে। তো আমি বলবো আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি জানি না আপনারা আলহামদুলিল্লাহ বলবেন কিনা, আমি কিন্তু বলছি এই সংবাদে আমি ভীষণ খুশি হয়েছি, কারণ এটি একটি ছোট্ট হলেও চমৎকার উদাহরণ হয়ে থাকলো প্রশাসনে, পুলিশ বিভাগে, এবং আমরা জনগণ হিসেবে বিষয়টি জানলাম।
তো এই বিষয়টি কিভাবে গুরুত্বপূর্ণ, কন্টেন্ট বানাবার জন্য আমি কেন রাজি হলাম? আমি জানি আমার এই কন্টেন্ট দেখে না বেশি লোক। আমি রংপুরের তারাগঞ্জের সেই গণপিটুনি নিয়ে কন্টেন্ট বানিয়েছি, 2-2.5 হাজার লোক দেখেছে। আমি যখন পলিটিক্যাল কন্টেন্ট বানাই আরও অনেক বেশি দর্শকরা সেগুলো দেখেন, কিন্তু আমি সবসময় উৎসাহ পাই না রাজনৈতিক বিষয়ে কন্টেন্ট বানাতে, কারণ অন্যান্য বিষয় আমাকে আকর্ষণ করে, আমার মনে থাকে না কেউ যে দেখবে না, বানাই আমি মনের তাগিদে করি কাজটি। তো এটিও যে খুব বেশি মানুষ দেখবে আমার ভরসা নেই, তারপরেও আমি মনের কাছে একটু ভালো থাকতে চাই, নিজের কাছে, যে আমি কিছু সামাজিক দায়িত্ব পালন করছি। এই বিষয়গুলো মানুষকে জানানো দরকার, আসলে মানুষের জানা দরকার। তো যেটি বলছিলাম, যেখানে পুলিশ বিভাগ পুরোপুরি ভেঙে পড়েছে, পুলিশ সদস্যদের মনোবল একেবারে হিমাঙ্কের নিচে নেমে গেছে, তখন একজন শিক্ষানবিশ পুলিশ সার্জেন্ট এই যে সাহস করতে পেরেছেন, এই যে রুখে দাঁড়াতে পেরেছেন, তার মানবাধিকার নিঃসন্দেহে সেই রাতে লঙ্ঘিত হয়েছিল। তিনি খুব খারাপ বোধ করছিলেন, তার পার্সোনাল ডিগনিটি সেই রাতে বিঘ্নিত হয়েছিল, হুমকির মুখে পড়েছিল। তো সেই বিষয়টি বুঝতে পেরে নিজের আত্মমর্যাদা, আত্মবিশ্বাসের উপর ভিত্তি করে পরদিন তিনি একটি মামলা করতে পারলেন। আর সেই মামলার উপর ভিত্তি করে সেই তথাকথিত অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাময়িকভাবে বরখাস্ত হলেন। এটিকে আমি বিশাল অর্জন হিসেবে দেখছি। আমি অভিনন্দন জানাই সার্জেন্ট শাহজামালকে। আমি জানি না তিনি এখন কোথায় আছেন, নিশ্চয়ই শিক্ষানবিশী কাল শেষ করেছেন, ভালোভাবে দায়িত্ব পালন করছেন। আমি গত অনেক দিন ধরে আমার চ্যানেলে পুলিশ বিভাগ সম্পর্কে অনেক উল্টাপাল্টা কথা বলেছি। উল্টাপাল্টা না, তারা আসলে যা করেছে সেটি বলছিলাম, তারা তো অন্যায় করেছে। বিশেষভাবে গত 15-16 বছর পুলিশ তো কোনো পুলিশ বাহিনী ছিল না, পুলিশ ছিল একটি মাফিয়া বাহিনী। হাসিনা পুলিশ বাহিনীকে মাফিয়া একটি অর্গানাইজেশনে পরিণত করেছিল। হাসিনা নিজে ছিল মাফিয়ার officer in charge, commander in chief, R police বিভাগকে বানিয়েছিল একটি মাফিয়া অর্গানাইজেশন। তো পুলিশ বিভাগের যে কাজ আমরা দেখেছি তাতে করে কোনো ভালো ধারণা আমাদের ছিল না তাদের প্রতি। ফলে আমি নিজে অসংখ্যবার তাদের ব্যাপারে কথা বলেছি, আপত্তি করেছি, গালি দিয়েছি, তির্যক বাক্যবাণ ছুড়েছি তাদের দিকে। বাট আমি শাহজামালের এই কর্তব্য পালনে, নিজের প্রতি যে কর্তব্য তিনি পালন করেছেন, তাতে আমি ভীষণ সন্তুষ্ট হয়েছি এবং তাতে করে তিনি তার ডিগনিটি কিছুটা হলেও ফিরে ফিরে পাবেন, আমি বিশ্বাস করি সেটি। এবং তার এই উদাহরণ পুলিশের যারা এখন ডিমোরালাইজড হাসিনার কারণে, আওয়ামী লীগের কারণে, আমি আশা করছি তারা রুখে দাঁড়াতে পারবেন। কেউ যদি আপনাদের প্রতি অবিচার করেন, আপনাদের পার্সোনাল ডিগনিটি নিয়ে কথা বলেন, টান দেন, অপদস্থ করবার চেষ্টা করেন, পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিয়ে রুখে দাঁড়াবেন আপনারা। আমরা আছি আপনাদের পাশে। আপনাদের যে কোনো সৎ কাজে, সৎ পরিকল্পনায় আমরা আছি। এদেশের জনগণ আপনাদের পাশে আছে, কারণ আপনারা আমাদেরই লোক, আপনারা ভারতীয় না, অন্য কোনো দেশের না, আপনারা বাংলাদেশের সদস্য, বাংলাদেশের মানুষ। তাই শুধু একটি কাজ আপনাদের করতে হবে, সবসময় জনগণের পক্ষে থাকবেন। শুধু এইটুকুই কাজ আপনার। একদমই কেয়ার করা লাগবে না কে আপনাকে হুকুম দিচ্ছে, কোন সচিবের বাচ্চা সচিব, কোন নকিবের বাচ্চা নকিব, উকিলের বাচ্চা ব্যারিস্টার, এটা আপনাকে ভাবতে হবে না।
শুধু জনগণের পক্ষে থাকবেন এবং যে কোনো অন্যায় আদেশ পালনে অস্বীকৃতি জানাবেন, রিফিউজ করবেন এবং বলে দিবেন আমি আপনার কর্মচারী না, মিস্টার সচিব, mister general, mister brigadier general, mister DIG, mister additional IG, mister barrister, mister justice, আমি আপনার কর্মচারী না, আমাকে অন্যায় আদেশ দেবেন না, আমাকে অন্যায় আদেশ পালনে বাধ্য করবেন না। আমি প্রজাতন্ত্রের কর্মচারী, জনগণের ট্যাক্সের টাকায় আমার বেতন হয়। আপনি সচিব ভালো কথা, thank you. আপনি বিচারক ভালো কথা, আপনি আপনার কাজ করছেন, আমাকে আমার কাজ করতে দিন। শুধু এই কাজটুকু আপনাদের করতে হবে। এই জাতি আপনাদের পাশে দাঁড়াবে, এই জাতি আপনাদের স্যালুট দেবে, আপনারা আপনাদের আত্মমর্যাদা ফিরে পাবেন। পুলিশ বিভাগ আবার নিজের পায়ে দাঁড়াবে। নিজের বিভাগকে যদি গৌরবান্বিত করতে চান, নিজের পেশাকে যদি গ্লোরিফাই করতে চান, আগের অবস্থানে ফিরে আসতে চান, এর কোনো ব্যতিক্রম নেই। আপনাদের অবশ্যই রুখে দাঁড়াতে হবে, মেরুদণ্ড সোজা রেখে এবং সততাকে পুঁজি করে। অনেস্টি এবং ইন্টেগ্রিটি, এই হবে আগামী দিনে আপনাদের পথ চলার পাথেয়, অন্য কিছু না। আগের সব কিছু ভুলে যেতে হবে। এটি নতুন বাংলাদেশ। কেউ কেউ হয়তো ভেতরে ভেতরে ঠাট্টা করছে, কি নতুন বাংলাদেশ দেখেছি আমরা। আমরা এখনো আশাবাদী, আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যেখানে কেউ কারো পার্সোনাল ডিগনিটি নষ্ট করবে না। কে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, কে UNO, K DC, we don't give a damn. আমাদের কিচ্ছু আসে যায় না। আমাদের কাছে তারা শুধুই প্রজাতন্ত্রের কর্মচারী। প্রতিটি সরকারি কর্মচারী, প্রতিটি সরকারি কর্মকর্তা, regardless of your position or status or stature, you are just an employee of the republic. আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, আর কিচ্ছু না। জনগণের সেবা করে আপনার একমাত্র কাজ। আপনাদের জেলা প্রশাসক নাম আমরা পাল্টে দিব, এই নাম থাকবে না, এই নাম হবে জেলা সেবক। উপজেলা নির্বাহী কর্মকর্তার নাম আমরা পাল্টে দেব, নির্বাহী কথাটি থাকবে না। নির্বাহীর মধ্যে এক ধরনের কর্তৃত্ব ব্যঞ্জকতা প্রকাশ পায়, কর্তৃত্ব ব্যঞ্জক শব্দ এটি থাকবে না। এটি উপজেলা খাদেম, জেলা খাদেম, এই হবে আপনাদের পরিচয়। যদি আপনাদের ভালো লাগে আপনারা সরকারি চাকরি করবেন। যদি মনে করেন যে এইসব পজিশনে আপনারা যথেষ্ট সমীহ আদায় করতে পারছেন না, আমাদের কাছ থেকে ছেড়ে দিন চাকরি, অন্য ব্যবস্থা করুন, দরকার নেই আপনাদের। আপনারা আগে যেটি আশা করতেন যে লোক আপনাদের হুজুর হুজুর করবে, করবে না। কারণ প্রজাতন্ত্রের মালিক এই দেশের জনগণ, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, নিছকই কর্মচারী। আপনার পজিশন কি, we don't care. এটি বাস্তবতা, এটি সত্যি কথা। আগে অনেকে বিসিএস ক্যাডার হবার চেষ্টা করতো যে লোক তাকে সমীহ করবে, লোক তাকে সালাম দেবে, লোক তাকে ভয় পাবে, এগুলো আর ঘটবে না। নতুন বাংলাদেশে আমরা কেউ ভয় পাবো না, কোনো অফিসারকে আমরা ভয় পাবো না, রিগার্ডলেস অফ your status, আমরা ভয় পাবো না, একদমই না, সুযোগই নেই পাবার কোনো। বাংলাদেশ পাল্টে গেছে, it's a transformed Bangladesh.
হবে না ওটি। নতুন করে যারা বিসিএস পরীক্ষা দেবে ভাবছে, তারা যদি ভাবে লোক আমাদের সমীহ করবে, করবে না। যদি ওইটি পারপাস হয় বিসিএস ক্যাডার হবার, এই চাকরি ছেড়ে না করাই ভালো, চেষ্টা না করাই ভালো এই চাকরির জন্য। কেউ সমীহ করবে না, কেউ আপনাকে স্যার বলবে না, কেউ আপনাকে ম্যাডাম বলবে না, আমরা আপনাকে ভাই বলবো, আপা বলবো। স্যার ম্যাডাম বন্ধ, এসব চলবে না। ঔপনিবেশিক mindset সব কিছুর জন্য দায়ী। আপনারা চাচ্ছেনও সেটি, আপনারাও শিকার হয়েছেন ঔপনিবেশিক mindset-এর। এটা থেকে বেরিয়ে আসতে হবে সবাইকে। আওয়ামী সরকারের জনপ্রশাসন প্রতিমন্ত্রী জনাব ফরহাদ বলেছিলেন, রুলস অফ বিজনেস ব্যাখ্যা করতে গিয়ে একদিন সচিবালয়ে রিপোর্টারদের সামনে তিনি বলেছিলেন যে এই দেশের জনগণ অফিসারদের স্যার ম্যাডাম বলতে বাধ্য না, এটি রুলস অফ বিজনেসে পড়ে না। তাই যারা এখন ইন সার্ভিস কর্মকর্তা আছেন, আপনি কোথায় আছেন আমি জানি না, এটি রুলস অফ বিজনেসের পরিপন্থী। স্যার ম্যাডাম আপনারা শুনতে পারবেন না, চাইবেন না শুনতে, আমরাও বলবো না। আপনার নাম ধরে ভাই বলে ডাকবো, আপনার নাম বলে আপা বলে ডাকবো। তাই আপনার যদি এটি পছন্দ হয় এই চাকরিতে আপনি থাকবেন, পছন্দ না হলে গুড বাই, অন্য ব্যবস্থা দেখুন, আমরা অন্য লোক হায়ার করব। এটি হবে বন্দোবস্ত এখন থেকে। কেউ কাউকে আর হুমকি দেবে না এই দেশে, সেটি বরদাস্ত করা হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।